আজকে করতে চলেছি একটু নাল জাতীয় তরকারি। তো মাছ কটা প্রথমে ভেজে নিয়েছি এবং ওই তেলের মধ্যেই দিয়ে দিয়েছি অল্প কটা জিরে ও শুকনো লঙ্কা ফোড়ন। তারপর কটা কচুর মুখি আর হচ্ছে এখানে পুঁই শাকের ডাঁটা ভালো করে কেটে নিয়েছি। তো তেলের ওপর নাড়াচাড়া করে কটা কাঁচা লঙ্কা আর বেগুন দিয়ে দেবো। তো দেওয়ার পর সামান্য পরিমাণ লবণ ও হলুদ দিয়ে খুব ভালো করে একটু কষিয়ে নিতে হবে। জাস্ট নাড়াচাড়া করে নিয়ে তো ঢাকা দিলে ভালো হয়, এখানে ঢাকা না দিলেও কোনো অসুবিধা নাই। এভাবে বেশ খানিকক্ষণ কষানোর পর জল ঢেলে দিতে হবে। তো জলটা দিয়ে বেশ খানিকক্ষণ ফুটে উঠলে আমি মাছগুলো দিয়ে দেব। তো মাছগুলো দেওয়ার পর একটু সামান্য মশলা, জিরে আর গোলমরিচ বেটে নিয়েছি, ওটা দিয়ে দেবো। তো দিয়ে দিলেই আমার হয়ে যাবে একদম সিম্পলভাবে একটা তরকারি রেডি। তো খুবই ভালো লাগে এটা সাধারণভাবে, কোনো ঝামেলা ছাড়াই। তো আপনারা একদিন করে খেয়ে দেখুন, খুব ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।